আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এক মহামহিম তত্ত্ব, তথ্য, দর্শন এবং উপাত্ত নিয়ে উপস্থিত হয়েছি। যারা তত্ত্বজ্ঞানী এবং সুফি এবং এলমে তাসাউফ সম্পর্কে কিছু গভীর থেকে গভীরতর রহস্য সম্পর্কে জানতে আগ্রহী, তাদেরকে আমি আমন্ত্রণ জানাবো, তারা যেন আমার এই ভিডিওটি অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় হলো যে সর্বধর আল্লাহবাদ। সর্বধর আল্লাহবাদ বলতে আমরা কি বুঝি এবং সর্বধর আল্লাহবাদ কি এবং সর্বধর আল্লাহবাদ কাকে বলা হয়, এ সম্পর্কে একটা অত্যন্ত নিগূঢ় এবং গভীর একটু পর্যালোচনা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করবেন, তাহলে এর থেকে অনেক গভীর সৃষ্টিতত্ত্ব এবং পরম স্রষ্টার মহারহস্য সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। এলমে তাসাউফ এবং সুফিবাদে এই বিষয়টি ইঙ্গিত ইশারা রয়েছে এবং আমার ব্যক্তিগত চেষ্টা প্রচেষ্টা এবং সাধনার ফসল আপনাদের সামনে আমি আলোচনা করব। আর তাহলে এই যে সর্বধর আল্লাহবাদ, এর অর্থ এবং তাৎপর্য এই যে এই সৃষ্টি জগতে অর্থাৎ লা শরিক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আল্লাহ ছাড়া কিছুই নাই, সবই শূন্যকার এবং যা কিছু হচ্ছে সব আল্লাহ হতে হচ্ছে, কোনো কিছু হইতেই কোনো কিছু হয় না, সব কিছু আল্লাহ হতে হয় এবং সৃষ্টি বলে কিছু নেই, সকলেই মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক জালাল আল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম তার বহির্প্রকাশ মাত্র। এবং এই যে প্রকাশ, এই প্রকাশ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রকাশ, সেই প্রকাশটুকুই বলা হয় সৃষ্টি। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন তার যে গোপন সত্তা, এটাকে বলা হয় মহান আল্লাহ পাক আহাদি সত্তা। সবই আহাদি সত্তা, অর্থাৎ এক একত্ব থেকেই সব কিছুর আগমন ঘটেছে, অর্থাৎ নাস্তি থেকে নয়, বরং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অস্তিত্ব থেকেই সমস্ত কিছু অস্তিত্ববান, বলেন সুবহানাল্লাহ। কাজেই এই মহা ধর আল্লাহ বাদে এখানে কোনো সৃষ্টির অস্তিত্ব নেই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আল কোরআনে ঘোষণা করেছেন যে তোমরা যেদিকেই তাকাও না কেন তোমরা শুধু আমার চেহারাই দেখতে পাবে। বলো সুবহানাল্লাহ। এখানে তিনি ইঙ্গিত করেছেন যে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, প্রকৃতি সকলই আমারই প্রকাশ। তাই সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমারই প্রকাশ, তাই এত সুমধুর। মান আরাফা নাফসাহু ফাঁকা দারাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনল সে আল্লাহকে চিনল। তাহলে আমরা কেন আল্লাহকে চিনতে পারি না? আল্লাহ সম্পর্কে আমরা কেন অজ্ঞানতার মধ্যে আছি? আল্লাহ সম্পর্কে কেন আমরা আল্লাহকে চিনতে জানতে পারছি না এবং আল্লাহ কেন ভুলে গেছি? আল্লাহকে কেন ভুলে গেছি? আল্লাহর অস্তিত্ব থেকে অস্তিত্ববান হয়ে আমরা কেন আল্লাহকে ভুলে গেছি? এই যে তত্ত্ব রহস্য, এই রহস্য সম্পর্কে আমি কিছু আলোচনা করব। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ পাক জুল জালাল ওয়াল ইকরাম, তিনি যখন স্বয়ংভূ একা একাশ্বর ছিলেন, যখন কিছুই ছিল না, বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু শূন্য আর শূন্য মহাশূন্য ছিল, তখন একটিমাত্র অস্তিত্বই ছিলেন, তিনি হলেন আমাদের মহান আল্লাহ জাল্লা শানহু জুল জালাল ওয়াল ইকরাম হাইয়ুন আল কারিম, চিরঞ্জীব চিরসত্তা, যার কাছে বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে কিছু নেই, সব কিছু তার কাছে বর্তমান এবং সমস্ত কিছুই তার থেকে উদ্ভূত। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একটি বিন্দু কণাও আমার অজানা নয়, অর্থাৎ সমস্ত কিছুই আমার জ্ঞানের দ্বারা পরিবেশন করে আছে বলে সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত অস্তিত্বের মধ্যেই তার অস্তিত্ব রয়েছে, তাই তিনি সকলেই তিনি জানেন। আমাদের অন্তর্যামী তিনি, আমাদের অন্তরের আমরা যা জানি না, আমাদের অন্তরের খবর আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি জানেন, কাজে তাকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। তাহলে কেন আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে কেন আমরা আল্লাহকে ভুলে গেছি এবং কেন এত 1,24,000 পয়গম্বর, মতান্তরে 24,000, 2,24,000 পয়গম্বরের আগমন ঘটলো সেই আল্লাহ পাক রাব্বুল আলামিনকে চেনা জানার জন্য? এর একটিমাত্র উপায় হলো এবং একটিমাত্র উত্তর হলো, সেটা হলো এই যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন একা একা ঈশ্বরে ছিলেন এবং যখন তার মধ্যে মহাচৈতন্যের উদয় হইল এবং তিনি যখন নিজেকে প্রকাশিত বিকশিত করতে চাইলেন, তখন তিনি তার সেই মহাশক্তি ভাণ্ডারে এক ধরনের তরঙ্গ সৃষ্টি করলেন। সেই তরঙ্গ ঘাতে এক মহামহিম নূরের সৃষ্টি হলো, সেই নূরের নাম দিলেন আহাদি নূর, বলেন সুবহানাল্লাহ। এভাবে তিনি অনেক সময় যখন সময়ের উৎপত্তি হয় নাই, এরপর তিনি মনে করলেন যে আমি আমার দোসরকে সৃষ্টি করব। তাই তিনি সেই আহাদি নূরকে আবার মৈথুন করলেন এবং সেখানে এক ধরনের তরঙ্গ সৃষ্টি করলেন। সেই তরঙ্গ আঘাতে আরেকটি মহামহিম নূরের সৃষ্টি হলো, সেই নূরের নাম হলো মুহাম্মদের নূর। এবং মোহাম্মদ শব্দের অর্থ হলো যে চরম এবং পরম প্রশংসিত নূর। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই নূরের নাম রাখলেন মোহাম্মদ। আর মোহাম্মদ শব্দের অর্থ হলো চরম এবং পরম প্রশংসিত নূর। এটাকে আমরা হয়তো বলতে পারি এটা হলো বিশ্ব নবী, এটা বিশ্বজনীন নূর আর কি। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে এই নূর রয়েছে এবং সেই নূর থেকেই সকল নবী পয়গম্বরের আগমন ঘটেছে। এবং সেই পরিপূর্ণ রূপ হলেন আমাদের আহমদ মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সেই মক্কায়, সে আরবের সেই মক্কাতে জন্মগ্রহণ করেছিলেন এবং যিনি বিশ্বজনীন তিনি নবী এবং রসুল এবং পয়গম্বর এবং আল্লাহর মহামহিম বান্দা বলেন সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারই অংশ থেকে তিনি সৃষ্টি হয়েছেন, সেই মুহাম্মদ নূর অংশ থেকে মুহাম্মদের সৃষ্টি হয়েছে এবং মুহাম্মদ নূর অংশ ভেঙে ভেঙে বিভিন্ন নবী রসুল পয়গম্বর ইত্যাদি আগমন ঘটেছেন পৃথিবীতে, বলেন সুবহানাল্লাহ। কাজেই কাউকে অবহেলা করা যাবে না। তবে কি যে সমস্ত কিছু পরিপূর্ণতা এসেছে আমাদের মুহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সমস্ত কিছু পরিপূর্ণতা লাভ করেছেন। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি পাক কোরআন ঘোষণা করেছেন যে এই যে আমার পক্ষ থেকে প্রেরিত এই যে মুহাম্মদের যে ইসলাম ধর্ম, সেই ইসলাম ধর্মের ভিতরে আমি পরিপূর্ণতা দান করেছি এবং সকল নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি, বলেন সুবহানাল্লাহ। তাহলে আর অন্য কোনো ধর্মকে অনুসরণ করার আর কোনো প্রয়োজন নাই। সারা বিশ্বের মানুষের কাছে একটিমাত্র ধর্মই আল্লাহ পাক শেষ পর্যন্ত লেটেস্ট এবং সর্বাধুনিক যে ধর্ম উপস্থাপন করেছেন সেটা হলো ইসলাম ধর্ম। কিন্তু ইসলাম ধর্মের তত্ত্ব মাহাত্ম্য মর্ম না বুঝতে পেরে এই ইসলাম ধর্মের ভিতরে সততা বিভক্ত হয়ে এবং একদল আরেক দলগুলো আক্রমণ করছে, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আসুন আমরা ইসলামকে আরও গবেষণা করি এবং ইসলামকে আরও বিশ্লেষণ করি, ব্যাখ্যা করি এবং আসল সত্য নিগূঢ় তত্ত্ব তথ্য উপাত্তে আমরা পৌঁছে যাই। তাহলে আমরা ইসলামের গভীরে যখন পৌঁছতে পারবো তখন দেখবেন যে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি এবং কোনো প্রকার যে বিভাজন থাকবে না, দেখা যাবে সব কিছু মূল এক। এবং এইভাবে যখন তিনি সেই মুহাম্মদী নূর কণিকাকে ভেঙে সেখান থেকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সৃষ্টি করলেন এবং ইলেকট্রন এবং প্রোটন কণিকা মিলে সর্বপ্রথম বস্তু কণা সৃষ্টি হলো, তার নাম হলো হাইড্রোজেন গ্যাস। এবং এই হাইড্রোজেন গ্যাসটি ইলেকট্রন এবং প্রোটন এই দুই নূর কণিকার মাধ্যমে পরমাণুর মাধ্যমে গঠিত হয় যে অণু, তাকে বলা হয় হাইড্রোজেন গ্যাস। আমরা অসংখ্য নক্ষত্রকে দেখতে পাই আসমানে জল জল করে জ্বলতেছে এবং কিছু মিটমিট করছে এবং কিছু স্থির হয়ে জ্বলতেছে। যে সমস্ত নক্ষত্রগুলো স্থির দেখা যায়, তারকাগুলো, এগুলো হলো আমাদের পৃথিবীর মতো গ্রহ। আর যে সমস্ত নক্ষত্রগুলোকে দেখা যায় যে মিটমিট করে জ্বলছে, এটা হলো কি? এটা জীবন্ত হাইড্রোজেন গ্যাসের বলয়। অনুরূপ একটি হাইড্রোজেন গ্যাসের বলয় হলো আমাদের এই সৌরজগৎ বা সূর্য। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি সূর্য রয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এবং এই সকলই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রকাশ। সুতরাং আপনারা প্রশ্ন করতে পারেন যে এই যে শয়তান, তাহলে কি শয়তানও সেই তার থেকে উদ্ভূত হয়েছে? শয়তান তার থেকে উদ্ভূত হয়েছে, কিন্তু এখানে একটা রহস্য আছে। সেটা হলো যত খারাপই, যত আবর্জনা, ভেষজ যাকে বলা হয় বর্জ্য পদার্থ, অর্থাৎ যত প্রকার নাপাকি, যত প্রকার খারাপই, সমস্ত খারাপিকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সত্তা থেকে বের করে দিয়ে তার নাম রাখেন আর শয়তানু, অর্থাৎ শয়তান, অর্থাৎ মন্দ কাজের আকর। শয়তান শব্দ সম্পর্কিত আমাদের অনেকেই জানা নেই। শয়তান শব্দ হলো একটি আরবি শব্দ, এটা আর শয়তানু থেকে এসেছে, এবং সেটা হলো সকল মন্দ কাজের আকর বা খনিকেই বলা হয় শয়তান। এবং এই শয়তানি সত্তা এবং শয়তানি যে শক্তি, এটাও একটা বড় শক্তি। এবং এই শক্তিকে নেগেটিভ শক্তি সৃষ্টি করা হয়েছে এই জন্যই যে যাতে ভালো, শুভ এবং অশুভ সংমিশ্রণে এক বৈচিত্র্যময় সৃষ্টি তিনি করতে চেয়েছেন। এই জন্য তিনি শয়তানকে সৃষ্টি করেন। এবং শয়তান সব কিছুই আল্লাহর মধ্যেই ছিলেন, কিন্তু সব কিছুকে তিনি আলাদা করে দিয়েছেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে কি আমরা আল্লাহকে ভুলে গিয়েছি কেন? আমাদের চাইতেও শয়তান আল্লাহ সম্পর্কে বেশি জ্ঞান রাখেন, আমাদের চাইতে অনেক বেশি জ্ঞান রাখেন শয়তান, এবং আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখেন, কারণ আল্লাহর অস্তিত্বের সঙ্গে তিনি নৈকট্যে তিনি ছিলেন, মোক্রম রূপে ছিলেন। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনেক গোপন তত্ত্ব বিষয় তিনি জানেন, কিন্তু আল্লাহর আদেশকে তিনি অমান্য করার জন্য আল্লাহ তাকে সুপরিকল্পিতভাবে তাকে বিতাড়িত করে দেওয়া হয় এবং তার সত্তা থেকে বের করে দেওয়া হয় এবং তার নাম দেওয়া হয় অভিশপ্ত, গজবপ্রাপ্ত। সেই অভিশপ্ত নামটি হলো শয়তান, অর্থাৎ শয়তানু, অর্থাৎ সকল মন্দ কাজের আকর বা খনি। সমস্ত মন্দ কার পক্ষ থেকে আসে? শয়তানের পক্ষ থেকে আসে এবং নফস আম্মারা জীবাত্মা থেকে আসে। আল্লাহ বলেছেন যে যত প্রকার অমঙ্গল, যত প্রকার খারাপই, সমস্ত কিছু হলো শয়তান এবং তোমার নিজের পক্ষ থেকে আসে। অর্থাৎ আমাদের পক্ষ থেকে আসে বলতে এটি বোঝায় যে আমাদের ভিতরে যে নফসে আম্মারা রয়েছে, জীবাত্মা রয়েছে, ওয়াসা, জীবাত্মার ওয়াসা রয়েছে, এই জীবাত্মা ওয়াসার সঙ্গে শয়তানের হলো একটা সম্পর্ক।
সুতরাং আমার নিজের পক্ষ থেকে, অর্থাৎ আমার জীবাত্মার পক্ষ থেকে এবং শয়তানের পক্ষ থেকে সকল প্রকার অমঙ্গলের আগমন ঘটে, বলেন নাউজুবিল্লাহ। আর যত প্রকার ভালো এবং মঙ্গল এবং শুভ চিন্তা, ভাবনা, কল্পনা, পরিকল্পনা এবং কর্ম, এটা আসে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের ভিতর থেকে, আমাদের ভিতরে শয়তানি সত্তাও রয়েছে, খোদাই সত্তাও রয়েছে, শুভ শক্তি রয়েছে, অশুভ শক্তি রয়েছে। এখন পৃথিবীতে ধর্মের আগমনের উদ্দেশ্য হলো যে আমাদের ভিতর থেকে যে খারাপই, আমাদের মধ্য থেকে যে মন্দ চিন্তা ভাবনা চেতনা, মন্দ চিন্তা, মন্দ ভাবনা, মন্দ কল্পনা, মন্দ কর্ম ইত্যাদি আমাদের জীবনের থেকে নির্বাসন করে দিয়ে, বহিষ্কার করে দিয়ে আমাদেরকে যত ভালো কর্ম, ভালো চিন্তা, ভালো ভাবনা, শুভ চিন্তা, শুভ বুদ্ধি, শুভ কল্পনা, শুভ চিন্তা, শুভ কর্ম, এগুলোকে আমাদের ধারণ করতে হবে এবং সকল মন্দ চিন্তা, মন্দ ভাবনাকে পরিহার করতে হবে। আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সত্তা থেকে আসার পরেও কেন আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছি? তার উত্তরটা হলো এই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছে, আমি শিকলের মতো, শিকলের ন্যায় নামিয়ে দিয়েছি। সেটা কীভাবে? মনে করেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন একা এক ঈশ্বরে ছিলেন, তিনি মহাশক্তি সত্তারূপে ছিলেন এবং মহাচৈতন্য সত্তারূপে ছিলেন। এরপর তার যে নূর তরঙ্গ সৃষ্টি করলেন, তার আহাদি নূর বলা হয়। আহাদি নূরকে ভেঙে সেখানে আরও মহামহিম নূরকে সৃষ্টি হয়, যাহলে মোহাম্মদী নূর বলা হয়। মোহাম্মদী নূরকে ভেঙে সেখান থেকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে সৃষ্টি করা হয় এবং ইলেকট্রন এবং প্রোটন একত্রিত হয়ে প্রথম বস্তুকণা হাইড্রোজেন গ্যাস সৃষ্টি হয় এবং হাইড্রোজেন গ্যাসের এই বলয়ে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যত নক্ষত্র রয়েছে, জীবন্ত জ্বলন্ত অগ্নিকুণ্ড রয়েছে, সব হাইড্রোজেন গ্যাসের বলয়ে। এবং এই হাইড্রোজেন গ্যাস আবার ভেঙে সেখান থেকে তারা ছিটকে পড়ে গিয়ে গ্রহগুলা সৃষ্টি হয়, অর্থাৎ এই পৃথিবীর মতো অনেক অসংখ্য কোটি কোটি পৃথিবী সৃষ্টি হয়, পৃথিবীর ন্যায় সৃষ্টি হয়। এবং আমরা যদি সেই বৃহস্পতি, চন্দ্র, এটা উপগ্রহ এবং গ্রহগুলোর ভিতরে যে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ইত্যাদি গ্রহে যদি আমরা সেখানে হলো সে পোড়া মাটি ছাড়া আর কিছু দেখতে পাবো না। অনুরূপ ধারায় আমাদের পৃথিবীতে সৃষ্টি হয়েছে সূর্যের সেই মহা বলয়, অর্থাৎ হাইড্রোজেন গ্যাসের একটি খণ্ড ছিটকে এসে আমাদের এই পৃথিবী নামক এই গ্রহের সৃষ্টি হয় এবং সেখান থেকে জীবের উন্মেষ ঘটে এবং সর্বলেটেস্ট যে সর্বশেষ যে সৃষ্টি সেটা হলো মানব সৃষ্টি।
কিন্তু মানব সৃষ্টিতে এসে দেখা যায় যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই মহাশক্তি তরঙ্গ থেকে সেই মহা নূর সৃষ্টি হয়, আহাদি নূর সৃষ্টি হয়, আহাদি নূর থেকে সেই মোহাম্মদী নূর সৃষ্টি হয়, মোহাম্মদী নূর থেকে ভেঙে সেখান থেকে ইলেকট্রন প্রোটন নিউট্রন সৃষ্টি হয় এবং ইলেকট্রন এবং প্রোটন মিলে প্রথম হাইড্রোজেন কণা সৃষ্টি হয়, সেখান থেকে হাইড্রোজেন গ্যাস মহাগ্যাসের বলয় সৃষ্টি হয় এবং সেখান থেকে নক্ষত্রগুলো সৃষ্টি হয় এবং সেই নক্ষত্র ভেঙে সেখানে বস্তু জগৎ সৃষ্টি হয়। এইভাবে তিনি আস্তে আস্তে শিকলের ন্যায় নিচের দিকে নেমে আসেন এবং বস্তু জগতে নেমে আসেন। সুতরাং এই বস্তু জগৎ হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সর্বনিম্ন স্তর, যার জন্য এই স্তরে এসে সব কিছু মানুষ ভুলে যায়। সুতরাং আমরা আল্লাহকেও ভুলে যাই। সুতরাং আল্লাহকে আবার পুনরায় স্মরণ করে দেওয়ার জন্য এবং পুনরায় আল্লাহকে হাজের নাজের জানার জন্য, তার সাথে পরিচিত হওয়ার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে নবী রসুল পয়গম্বরগণকে তিনি প্রেরণ করেন এবং তারা আমাদেরকে সেই আল্লাহর সঙ্গে আবার পরিচয় করিয়ে দেন কীভাবে সে আবার আল্লাহতে পৌঁছা যাবে। ধাপে ধাপে স্তরে স্তরে আমাদের উন্নতি ঘটিয়ে সেই জীবতা থেকে সেই কি বলে নফসে লাওয়া বিবেকাত্মার মধ্য দিয়ে ভালো মন্দ বিচার করে কেমনে আমরা সেই পরম নফসে মুতমাইনাতে পৌঁছতে পারবো এবং নফসে মুতমাইনের মাধ্যমে আমরা পৌঁছতে পারলেই আমরা সেই মহান আল্লাহ রাব্বুল পাক রাব্বুল আলামিনের আমরা সেই সৌন্দর্যকে দর্শন করতে পারবো এবং তার নৈকট্য পৌঁছতে পারবো। এবং এই জন্য এটাকে বলা হয় সর্বধর আল্লাহবাদ, অর্থাৎ সব কিছুই আল্লাহ হতে আগমন ঘটেছে, কোনো কিছু হইতে কোনো কিছু হয় না, সব কিছু আল্লাহ হতে হয় এবং লা শরিকা, আল্লাহ ছাড়া কিছুই নাই। সুতরাং আমরা এই তত্ত্বে এবং এই মনে উপনীত হলাম যে কোনো কিছু হইতে কোনো কিছু হয় না, সব কিছু আল্লাহ হতে হয় এবং সমস্ত সৃষ্টি জগৎ এটা আল্লাহরই বহির্প্রকাশ মাত্র। সুতরাং সর্বধর আল্লাহবাদের সারাংশ এইটাই যে আল্লাহ ছাড়া পৃথিবীতে কিছুই নেই এবং আমাদের সমস্ত কিছু সৃষ্টি যেটা যা আমরা দর্শন করতেছি এবং অদৃশ্য জগৎ যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ থেকে উদ্ভূত হয়েছে এবং সবই আল্লাহ থেকে এসেছে। ওয়াখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।